মাঝে আমি অনুরোধ করব, 7 মিনিট সময় আছে, আমরা এই 7 মিনিটের মধ্যেই অবশ্যই মাঠে এসে দাঁড়াবো। কারণ হলো যে যে সময় দেওয়া হয়েছে সময় অতিক্রম করা কোনো ক্রমেই সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি দীর্ঘদিন যাবৎ অনাবৃষ্টির কারণে মানুষ সহ ফল, ফুল, ফসলাদি এবং জীবজন্তু সবাই আমরা অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছি। সে লক্ষ্যে উক্ত অবস্থা থেকে পরিত্রাণের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে নিজেদেরকে সারেন্ডার করা ছাড়া আর কোনো গত্যন্তর নাই। তাই আমরা ইস্তেগফারের সাথে ময়দানে চলে আসি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মন থেকে, অন্তর থেকে আমরা ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের জীবনের সকল ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ পাকের গজব আমাদের উপরে না দিয়ে আল্লাহ পাক যেন তার রহমতের দৃষ্টির দ্বারাই, তার রহমতের বাড়ির দ্বারাই যেন সমস্ত দুনিয়াটাকে শান্তিময় করে দেন। আর সেই সঙ্গে আমাদের ফল, আমাদের ফসল সকল কিছু যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। আল্লাহ পাক যেন তার আযাব দিয়ে, গজব দিয়ে এগুলো নষ্ট না করেন এবং আমাদের রিজিকের যেন অভাব না হয়। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে যেমনটা বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে আকাশে যে কোনো জায়গায় যে কোনো বিপর্যয় হোক না কেন, আল্লাহ পাক বলতেছেন এটা কিন্তু তোমাদের হাতের কামাই। আমরা যেরকম আচরণ করি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেরকম আমাদের সাথে ব্যবহার করেন। আমরা যদি মন থেকে ভালো হই, নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে তার রহমার করমের দ্বারাই আমাদের যেন কোনো কষ্ট না হয় আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখবেন। যেহেতু একজন মা যতটুকু সন্তানকে ভালোবাসেন তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসেন মহান রব্বুল আলামিন। সে রব্বুল আলামিন আমাকে আপনাকে কষ্ট দিবেন এটা হয় না। আমাদের কষ্ট তো আমরা নিজেরাই আমাদের দিকে আকর্ষণ করে নেই। সেই কষ্টগুলো থেকে নাজাতের জন্য, পরিত্রাণের জন্যই মূলত আজকের এই